WhatsApp guys, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো গাইস তোমাদের মনে হচ্ছে আজকে এরকম রেডি রেডি হয়ে কোথায় যাচ্ছি? তো গাইস আজকে যাচ্ছি আমরা ফোন কিনতে, একটা নতুন অনুভূতি, একটা নতুন ফোন। তো গাইস একটা নতুন ফোন আসবে, তার একটা এক্সাইটমেন্টটাই আলাদা। তো গাইস দেখো আমাদের এখানে সাইকেল দাঁড় করানো আছে, তো সাইকেলে করে এখন আমরা দেউলটিতে যাব। তো দেউলটি থেকে আমরা ট্রেন ধরবো, তো ট্রেন ধরে সোজাই আমরা আমার মেচেদা। তো সেখান থেকে হেঁটে কতটা হেঁটে আমরা জানি না, তো আমি এখনো পর্যন্ত দোকানে কোনোদিন যাইনি, যেই দোকানটায় যাচ্ছি সেখানে কোনোদিন যাইনি। তো ওখান থেকে আমরা ফোনটা নেবো, তো ফোনটা ওখান থেকেই পারচেজ হবে। তো গাইস দেখো এখানে আমাদের ও চলে এসেছে, এখানে দেখো আমাদের সব চলে এসেছে যারা যারা যাবে। তো এখন গাইস তো ওরা এলে ওদের সঙ্গে একসঙ্গে যাবো। সো গাইস দেখো এ চলে এসেছে এখন, তো এ এখন চলে এসেছে। তো তোমরা সেখানে দেখতে পাচ্ছ যে সেখানে লালটু দাঁড়িয়ে আছে, তোমরা অবশ্যই লালটুকে চেনো, আর একে তোমরা চেনো না। এ হচ্ছে, এটা হচ্ছে সেই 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 ব্যক্তি, মানে সেই ব্যক্তি যে হচ্ছে লালটুর দাদা। তো গাইস চলো এখন আমরা সাইকেল নিয়ে বেরোবো, তো এখন সাইকেলে করে যেতে হবে। তো চলো আমরা এখন দেউলটি গিয়ে তোমার সঙ্গে কথা বলছি, এখন সাইকেল চালাতে হবে। তো গাইজ আমরা এখন প্ল্যাটফর্মে চলে এসেছি, এই যে লালটু এখানে বসে আছে, আর আমরা ওর দাদা দাদার জন্যে ওয়েট করছি। তো ওই যে চলে এসেছে, আর দেখো ওই যে দাদারা চলে এসেছে, কাছে কাছেই চলে এসেছে। তো গাইজ দেখো এই যে ওর দাদারা আসছে, এই যে এইখানে। চলো সব টিকিট টিকিট কাটা হয়ে গেছে। গাইজ দেখো বাবুদের এইসবে এন্ট্রি হচ্ছে। সো গাইজ আমরা এখন স্টেশনে চলে এসেছি আর ট্রেনের জন্য ওয়েট করছি।
কত লাস্টে উঠবে? এই মিডিয়াম সাইজে উঠবো, ওই গড়াটা
ব্লগ হচ্ছে।
মাঝে মাঝে উঠবে।
গাইজ চলো এখন ট্রেনের জন্য ওয়েট করি ওখানে বসে বসে। তো যতক্ষণ না ট্রেন আসে, এখানে একটা ট্রেন ছিল সেটা চলে গেছে, তো এখন ট্রেনের জন্য ওয়েট করতে আর কিছু করার নেই। তো এই যে লেট পাতি সব দেরি করে এসছে।
এইদিকে লেট না ওইদিকে লেট?
Guys আমরা এখন মেচেদা স্টেশনে চলে এসেছি। তো এখন সবাই এখানে দাঁড়িয়ে আছে। তো এখান থেকে এখন যাওয়া হবে, তো সোজা মানে ফোন দোকানে যাবো ওখান থেকে। তো ফোন থেকে সেখানে সমস্ত কিছু তোমার সঙ্গে কথা হবে। তো চলো এখন যাওয়া যাক। আমরা এখন স্টেশনের মানে বাইরে চলে এসেছি। তো এখন জেরক্স দোকান খোঁজা হচ্ছে, সমস্ত যে ডকুমেন্টস আছে সমস্ত জেরক্স করতে হবে। তো জেরক্স টেরক্স করে সেরকম জেরক্স দোকান দেখে একটা জেরক্স দোকানে ঢুকতে হবে। আর তারপরে ওখান থেকে আমরা সোজা ফোনের দোকানে যাবো। কারণ গাইস এখন দোকান খোঁজা হচ্ছে, কোথায় কি দোকান।
পেছন দিয়ে যান। আর চল্লিশ এক উইকেট। এই দোকানটা দেখেছি, এই দোকানটা আমরা কি হয়েছে? আমার দোকান হচ্ছে
তো গাইস এই যে এখানে আমরা একটা দোকান পেয়ে গেছি, এই তো ক্লাসিক।
ওই তো ক্লাস। হ্যাঁ আরে সেখানে আসে না এখন। না না, কৌশিক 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 ওটা দেখতে
কৌশিকে যাবি আগে? ওই তো কৌশিক। তো গাইস চলো এখন
ওনা ওকে দাম মাম জিজ্ঞেস করেছি, কেউ হুটো হাটো করে দাম মাম বলবি নি। ঠিক হয় তো, কেউ কিছু বলবি না, আমি ভেবে চিন্তে ডিসাইড করবো, ঠিক আছে?
তুই আর লালটু বলবি।
কি সে দাম আমি দাম বুঝে নেবো, আমি টেনশন নেই।
তো গাইস দেখে নাও,
মোবাইল দোকান হয়ে গেল।
এটা তো ওপো সার্ভিস সেন্টার। এইটা
আমার উপর
না, এটা না ওপো এ। গাইস
কি বলবো তোকে আমি?
এই যে ফোন দোকানে চলে এসেছি, কৌশিক মোবাইল। চলো। তো গাইস এদের এখন
মডেল পাচ্ছ এবং সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এটা অ্যান্ড্রয়েড টুয়েলভ আছে, অ্যান্ড্রয়েডে আপডেট ভার্সন, এগুলো ইলেভেন আছে।
গাইস এদের এখন ফোন ডিসকাস হচ্ছে কোনটা কোন ফোনটা নেবে। তো গাইস এই দাদা এখন আমাদের ফোন সিলেক্ট করছে। তো দেখো, তো গাইস এর শোরুমটা দেখো কতটা বড়। গাইস দেখতে পাচ্ছ তোমরা শোরুমটা কতটা বড়। এখানে এখন এই পাশে এখনো আছে, তো ওই পাশ থেকে আমরা ঢুকেছিলাম। তো গাইস দেখো এখানে অনেক ধরনের আছে। তো গাইস দেখো এই সেটটা।
Double eight five eight.
তো গাইস দেখো ওখানে এখন ক্যামেরা টেস্ট হচ্ছে। ওই তো ক্যামেরা ঠিক আছে।
সামনে তো সেলফির জন্য ক্যামেরা, তুমি মেন তো ক্যামেরায় ছবি তুলবে পেছনে, সামনে সেলফির জন্য যতটা দরকার ততটাই পাবে।
পেছনের এই ক্যামেরা হেভি সুন্দর আছে, পেছনের ক্যামেরা হেভি সুন্দর আছে, সামনের ক্যামেরা একটু এ এ আছে, আমার মতো ডাউন আছে।
সাউন্ড করলে কি? আবজার এইভাবে আসতে দেখেছিস? ঝিলঝিল করছে দেখেছিস? যাই করিস ঝিলঝিল করছে, তুই যেই করিস।
তো কোথায় ফোন ফোন ফোন।
ফুল করলে তো আসবেই, ফুল করলে তুমি ফোর is to থ্রিতে দেখো না।
ওই ওই কি করবো কি করবো, কোনটা নেবো দেখ না।
হ্যাঁ, কেন? স্যামসাং গ্যালাক্সিটি ঠিক আছে, আমার শালা নিয়েছে।
স্যামসাংটাই ঠিক আছে, আমি তো একে বলছি।
ক্যামেরা
সামনের ক্যামেরাটা লাইট মাইট পড়ছে বলে এরকম হচ্ছে কেন?
তো সেটা কিছু।
আমি কিছু এটা চেঞ্জ করবো না, এটা নিবি না। এই
তো গাইস এখানে এখন কালার সিলেক্ট হচ্ছে,
ফোন দিয়ে তুল ছবিটা, ভিডিওটা।
আনবক্সিং, এই আনবক্সিং হয়ে গেছে। গাইস দেখো এখানে এখন ইএমআই নিচ্ছে। তো গাইস ফোনটা আমার না, ফোনটা হচ্ছে এর। তো এরই আজকে ফোনটা নিতে এসেছি।
তখন স্যামসাং আমি সেটাই জন্য বলছি, সবই ঠিক আছে, সবই ঠিক আছে, সামনে ক্যামেরাটা বেশি ভালো। এখানে তুলবি, এখানে সামনে যেমন তুলবি।
যা হচ্ছে এই ক্যামেরার দাম কীরকম আছে? ক্যামেরা এই এটা ক্যাননের দুশো ডিটা,
বলছি দাদা, অ্যাকাউন্টে যে ব্যালেন্স ঢুকবে,
হ্যাঁ ক্যাননের দুশো ডি,
ক্যানন তোমার চল্লিশ পঁয়তাল্লিশ থেকে স্টার্টিং আছে,
চলুন, মানে ওইটার দাম কীরকম আছে দুশো ডি?
দুশো ডি বলছি দাঁড়াও।
বলছি দাদা, কি বলছি দাদা, মাইনে কিন্তু ধরে নাও এই মাসের এক তারিখ হলে ঠিক আছে, বলছি এটা আমার মাইনে কিন্তু ষোলো সতেরো তারিখ করে ঢোকে।
ক্যামেরা ক্যামেরা
এই মাসের ষোলো সতেরো তারিখে যদি
এই মাসে কাজ করে নেবো, এই মাসটা তিরিশ দিন কাজ করবো, তার পরের মাসে ষোলো সতেরো ষোলো সতেরো তারিখ করে মাইনে ঢোকে।
তোমাকে কবে ফেলতে হবে বলে দিই টাকা, তুমি আজকে ফোন নিচ্ছ, পরের মাসে মানে মে মাসে পাঁচ তারিখে তোমাকে অ্যাকাউন্ট।
হুম,
এই দাদা এখন ফোনের আনবক্সিং করছে, তো দেখে নাও।
কি বললি? কি বললি এটা? কি নিবি? কি
তো গাইস দেখো এই ফোনটা নিচ্ছে, তো ফোনের এখন আনবক্সিং দেখে নাও।
এই এই কালারটাই দাও, এই কালারটা দাও।
গাইস এখন এটা হচ্ছে চার্জার, তোমরা সবাই জানো এটা চার্জার। তো চার্জার কেবিল এখানে। তো এই যে হচ্ছে স্যামসাং।
এটা চাবি নেই?
আছে আছে আছে। এটা কি বার করো, এটাতে চাবি নেই, এটা রাখো।
ও এইটাই।
তো গাইস ফোনের সমস্ত কিছুই হয়ে গেছে। তো এখানে এখন কাজ চলছে। তো ইএমআই যেহেতু ফোনটা নেওয়া হচ্ছে, তো ইএমআই এর কাজ চলছে এখন। তো দাদা এখন ইএমআই, গাইস এখন ইএমআইটা এখানে চলছে।
প্যান কার্ড করবো আমি, কিছু করার নেই, আমি করবো।
তো দেখো এখানে এই দাদা এখন ইএমআই করছে।
প্যান কার্ড মানে আমার যাবে, আমার হবে।
শোরুমটা একবার দেখে নাও।
ওই সে তো কালকে প্যান কার্ডটা করতে হবো। তোর হয়ে গেছে?
কি আমি প্যান কার্ড করে এখন কি করবো?
গাইস এখন পেমেন্ট হচ্ছে, তো দেখো এই যে এখানে সব টাকা গোনাগুনি চলছে এখন।
আড়াই হাজার টাকা অ্যাকাউন্টে ফেলে রেখেছে,
কত টাকা গাইস এখানে এখন পেমেন্ট হচ্ছে।
পাঁচশো টাকাটা সাইড করে
খুচরো রাখ না, খুচরো রাখ। ওই আমাকে পাঁচশো দে, আমাকে পাঁচশো খুচরো দে।
ওই তো নিয়ে নে। হাজারই খুচরো নিবি নাকি? হাজারই নিলে ওটা দে, ওটা দে, আর পাঁচশো টাকা
হ্যাঁ হাজার দিন। না না না,
আগে বলবি তো,
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে এখন পেমেন্ট চলছে। তো পেমেন্ট হওয়ার পর আমরা এটাকে এখন বাড়িতে নিয়ে যেতে পারবো।
পাঁচশো টাকা আলাদা না?
গাইস এখন দেখো কত টাকা এখানে, কত কত টাকা এখানে এখন টাকা ছড়াছড়ি হচ্ছে। ও ভাই বেস্ট ক্যাচ।
পাঁচশো টাকা নিচ্ছে দাদা, পাঁচশো টাকা মানে চারশো টাকা নাও। আরে আমি জানি তুমি পারবে দাদা। দাদা আমাদের দাদা আমাদের মিষ্টি খাওয়ার পয়সা দাদা তোমার কাছে।
গাইস দাদা এখন এসে গেছে, সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছে।
এইগুলোই তো দাদা খারাপ হচ্ছে। দাদা কভার দিবে বলেছে, কভার টভার সব দিবে বলেছে, হ্যাঁ সব কিছু বলেছে। কভার টভার নিয়ে আমরা সব কিছু ঠিক আছে, ভালো ভালো সব বললেন, গ্লাস দেবো, কভার দেবো, আমি বলছি ঠিক আছে সব দেবো, ঠিক আছে অসুবিধা নেই।
আর সব সময় দাও।
কভার দেবে, অসুবিধা নেই। মোবাইলটা নিয়ে ও যাচ্ছে বাইসাস করে দেন।
তো গাইস এখন গ্লাস লাগানো হচ্ছে ফোনে, গ্লাস।
বড় গ্লাস হবে না?
বড় লাগবে না তো, সাইডে বেরিয়ে যাবে তখন।
কি বলছি গো, এটা ছোট গ্লাস। তোমাদের দোকানে আমার বড় গ্লাস থাকবে না, এটা মানা যায়? এই ফাটা গ্লাস নাকি?
দাদা ফাটা নাকি?
দাঁড়া বসাই, তারপরে দেখবো ফাটা কি গোটা।
গাইস দেখো এখানে এখন ফোনের গ্লাস গ্লাস লাগানো হচ্ছে।
ওই তোরটা কি করবি? চেঞ্জ করে এক্সচেঞ্জ করবি তো?
গাইস দেখো এখানে এখন গ্লাস গ্লাস লাগানো হচ্ছে। তো গ্লাস লাগানোর পর আমরা এখন এখন একটা ফোন আছে যেটা এক্সচেঞ্জ করব। গাইস দেখো এখানে এক্সচেঞ্জ হবে। দেখো এখানে এই ফোনটা এক্সচেঞ্জ হবে। তো কয়েক মাস আগে নিয়ে গেছিলো,
আর গিয়ে কতক্ষণ চার্জ হবে? এক ঘন্টা।
দু মাস আগে ফোনটা নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পর এই ফোনটা এখন এক্সচেঞ্জ হবে। ফোনটা কিছু প্রবলেম এসেছে, যার জন্যে ফোনটা এক্সচেঞ্জ করা হবে। তবে এটা আমি মনে হচ্ছে সেকেন্ড টাইম ফোন কিনতে আসলাম। গাইস দেখো এইসব জিনিস ফোনে দিয়েছিল, তো এইগুলোকে এখন সমস্ত নিয়ে এক্সচেঞ্জ হবে।
বিল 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 বিল
বিল দিলাম তো, এই ঠিক কি।
Phone number.
Guys দেখো একসঙ্গে দুটো কাজ হচ্ছে আজকে। ও ভাই আমি
এইটার গ্লাসটা কবে
এই ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে নিয়েছি,
কবে একটা সেট কিনবো।
January, February, March, April, May, এই January, February, March,
দু মাস
সব হয়ে যাবে,
April.
তো গাইস দেখো ওখানে এখন যে নতুন ফোনটা নিয়ে আছে স্যামসাংয়ের, তো ওটার নাম হচ্ছে, এই ফোনটার নাম কি?
আর তেরো তারিখে নিয়েছি। টেকনো।
ডাউন পেমেন্ট
ফোনটার নাম কি?
কুড়ি পঁচিশ হাজার টাকা অবধি
Samsung Samsung
আরে তেরো
ডাউন
স্যামসাং কি কিসের set?
ফেব্রুয়ারি।
Samsung মানে কি দেখতে হবে।
টেকনো বড় Samsung Galaxy.
Samsung A twenty three set. তো এটা এখন আইডি তৈরি, স্যামসাং আইডি তৈরি হচ্ছে। চলো সরি আমার স্যামসাং আইডি বলা ভুল হলো। ফাইন্যান্সের কাজ হচ্ছে, সব সিম সিম লাগানো হয়েছে এখন। চলো ফোনটা এখন রিস্টার্ট মারা হলো।
কি কোম্পানি এটা দিয়ে কি নিবি?
টেকনো টেকনো
কি নিবি
Oppo Oppo
এই মডেলটা? এই বাজেটের মধ্যে, এই বাজেটের মধ্যে।
এই বাজেটের মধ্যে তোমার এখন তোমার এ কই
Oppo নাহলে এইটা
দাঁড়া দাঁড়া, আগে দাঁড়া। এই
ছেলেগুলো সব ফ্রি ফায়ার খেলে খেলেই গেল।
শোন, কারোর সাথে খেলার থেকে ফ্রি ফায়ার খেললে টাইম পাস করা অনেক ভালো।
ওপোটা ওপোটা দেখতে হবে।
সাতটা বেজে গেছে? হ্যাঁ, সাতটা বেজে গেছে।
হ্যাঁ
আমার তো দেখে মনে হচ্ছে না যে সাতটা বেজে গেছে। আমি
অনেক।
তো গাইজ এখানে এখন ফোনের কভার পরানো হচ্ছে,
দাদা দাদা
ফোন পুরো কমপ্লিট। এবার আর কী সব কাজ বাকি আছে এদের, সেই সব কাজ করবে। তো সোজা এখন ফোন থেকে বাইরে বেরিয়ে দেখাবে। সরি শোরুম থেকে তোমাদের সঙ্গে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাইজ আমাদের এখন ফোন কেনা কমপ্লিট, তো এখন আমরা বাড়ি যাব। তো এখন বাইরে যাই।
আরে এই ফোনের ব্যাটারি দাও না।
তো গাইজ এখন সমস্ত কিছু হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
বাজে এখন সাড়ে আটটা, নটা বাজে যায়।
এখন সাড়ে নটা বাজতে যায়, তো এখন ট্রেনে করে আমরা বাড়ি যাব। তো ভিডিওটা এই পর্যন্তই।
আর বাড়ির জন্য এখন নিয়েছি
তাই দেখো গাড়ি ঢুকে গেছে, বাড়ির জন্য অনেক কিছু নিয়েছি।
অ্যাপেল নিয়েছি।
তো তো চলো গাড়ি ঢুকে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দেবে একটা।